কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন লাইক কমেন্ট শেয়ার করবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছেন এখানে শাহিওয়াল গরু দুইটা, কেমন দাম চলছে সেইটা আপনাদেরকে আমি জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, কয়টা গরু নিলেন?
ওয়ালাইকুম আসসালাম। ভাই তিনটে, দুটো বেচেছি,
কয়টা বিক্রি হয়ে গেছে? দুইটা। এইটার দাম কত?
একটা আছে।
এইটার দাম কেমন?
এ চাচ্ছি 56,
বেচা কিনা দাম কত?
ওই 52 53 দিয়ে দেবো।
52-53। দেখতে পাচ্ছেন শাহিওয়াল লাল কালারের একটি বাছুর, 56,000 টাকা দাম চাচ্ছে, 52-53 হাজার টাকা হলে বিক্রি হবে। এইখানে কিন্তু একটু দাম দর করারও সুযোগ আছে, আপনারা জানেন বাজার একটু ডাউন। আর সুন্দর সুন্দর লাল কালারের শাহিওয়াল গরু যারা সংগ্রহ করতে চাচ্ছেন সেই সাতমাইল গরুহাট থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন দেখে শুনে এবং যাচাই বাছাই করে। এইখানে কি দাম দর করার সুযোগ আছে? আর দাম দর করার সুযোগ আছে?
হ্যাঁ হ্যাঁ, না দাম দেওয়ার সুযোগ নেই ওই এলাকায়, ওই এলাকা।
52-53। তো দেখতে পাচ্ছেন 52-53, 56,000 টাকা দাম কিন্তু চেয়েছে অলরেডি। 52-53 হাজার টাকা হলে এই শাহিওয়াল বাছুরটা বিক্রি হবে। লাল কালারের পিওর লাল দেখতে পাচ্ছেন।
বাগাছড়ায় তিন চারখান গাড়ি দেখেছি,
এইটা কার? এটা
আমাদের।
ওইটা কিরকম দাম?
ওটা চাচ্ছি 62।
বা কত? এটা কত?
ওই আমার চাচার গরু, ওটাই 55
55। কত হলে বিক্রি হবে?
ওই 50 52।
50-52। দেখতে পাচ্ছেন এটাও 55 চাচ্ছে, 50-52, অর্থাৎ 1,05,000 টাকা, 1,03,000 টাকার ভিতরে সুন্দর সুন্দর শাহিওয়াল কালারের লাল কালারের বাছুর সেই সাতমাইল গরুহাট থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। সুন্দর সুন্দর বাছুর দেখতে পাচ্ছেন। এই সাইডে আরো একটি বাছুর। চাচা দাম কিরকম?
ওই 50 52 53 হলে
50, 52, 53। কি জাতের রে চাচা?
সিন্ধু না, এমনি ওই দেশি জাতেরই গরু।
হ্যাঁ, দেশি জাতের।
দেশি জাতেরই গরু।
দেখতে পাচ্ছেন দেশি জাতের গরু, কিন্তু দেশি জাতের না, এইটাও বীজ দিয়া, মনে হয় বিসির গরু এটা। হ্যাঁ, বীজ দিয়া আছে। তো সুন্দর একটি ষাঁড় বাছুর দেখতে পাচ্ছেন। 50-52 হাজার টাকা হলে। কত হলে ছাড়ার ইচ্ছা আছে আপনার?
52 হলে
ওই দাম দর করার সুযোগ আছে একটু না? এখানে কিন্তু দাম দর করারও সুযোগ আছে, আপনারা দাম দর করেও ক্রয় করতে পারবেন সেই সাতমাইল গরুহাট থেকে সুন্দর সুন্দর বাছুর দেখে শুনে যাচাই বাছাই করে কাছে দূরে এবং দেশে প্রবাসে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন লাইক কমেন্ট শেয়ার করবেন। দর্শক, আমি আছি এখন সাতমাইল গরুহাটে। আর সাতমাইল গরুহাটে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ গরু আমদানি, কিন্তু বেচা কেনা নেই, বিচুলির অভাবে, বিচুলির দাম কম।